আমাদের All Job News HD চ্যানেলের বা অন্যান্য আমাদের যে ছাত্র ভাই বোনেরা আছেন তাদের জন্য আরেকটি শিক্ষাবৃত্তি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে নিয়ে আসলাম। আর সেটা হচ্ছে গিয়ে আপনার শাহজালাল ইসলামী ব্যাংক। তো শাহজালাল ইসলামী ব্যাংক তারা কিন্তু আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে তারা ইয়া করছে, আপনার দু হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পাস করছেন, তো দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পাস করছেন তাদের জন্য কিন্তু মেধাবী শিক্ষার্থীদের অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি কর্মসূচি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির পাশাপাশি সকল বিজ্ঞাপন এবং স্কুলের স্কলারশিপ পদে সকল বিজ্ঞাপন পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি এটা দিয়েছে, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। দিয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন, তোমাদের স্বপ্ন পূরণে সহযাত্রী হব আমরা, শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি দুই হাজার চব্বিশ এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য। এইচএসসি চব্বিশে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি সমমান ব্যাংকের শিক্ষাবৃত্তি কর্ম কার্যক্রমের আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন দুই হাজার চব্বিশ সালে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের স্নাতক সমমান অধ্যয়নরত শিক্ষার্থী, দেখেন স্নাতক সমমান ডিগ্রি যেটা স্নাতক সমমান অধ্যয়নরত শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদানের ঘোষণা করেছে। নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম আবেদন করতে হবে। আবেদন ফর্ম শাহজালাল ইসলামী ব্যাংকের সকল শাখায় অথবা এই ওয়েবসাইটে S G S G B L dot B D dot com scholarship থেকে সংগ্রহ করা যাবে। তো আমরা একটা বিজ্ঞপ্তি আমরা এরকম একটা ভিডিও আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো না, আপলোডই করবো এই কীভাবে আবেদন ফর্মটা পূরণ করবেন সেটা নিয়ে। তো এখানে যে বৃত্তির অন্যান্য যোগ্যতা তারা দিয়েছে, দেখেন এখানে বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ লাগবে, বিভাগীয় শহর সিটি কর্পোরেশন এলাকা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিভাগীয় শহর এবং সিটি কর্পোরেশন এলাকার জন্য আপনার জিপিএ ফাইভ লাগবে। আর হচ্ছে আপনার সিটি কর্পোরেশন এলাকার বাইরে যে প্রতিষ্ঠান আছে জেলা, থানা বা গ্রাম লেভেলে, তা তাদের জন্য হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট আশি লাগবে কমপক্ষে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। আর অন্যান্য বিভাগ যা আছে মানবিক আর্টস বা অন্যান্য যা আছে সেটার ক্ষেত্রে আপনার বিভাগীয় এবং এই শহরের জন্য আপনার সিটি কর্পোরেশন এলাকার জন্য ফোর পয়েন্ট আশি লাগবে, এবং হচ্ছে গিয়ে শহরের বাইরে অর্থাৎ মফস্বল এলাকা জেলা উপজেলাতে আপনার লাগবে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো। এখানে আরও অনেকগুলো ইয়া দিয়েছে, তো বিষয় ইয়া দিয়েছে আপনার এই যে বিস্তারিত দিয়েছে। তো এখান থেকে বিশেষ দ্রষ্টব্য, আর আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম ফর্ম পূরণ করে তার সাথে তিন নং পৃষ্ঠায় ক্রমিক নং এ বিশে বর্ণিত প্রয়োজনীয় কাগজ সংযুক্ত করতে হবে। যে সকল প্রার্থীর যে সকল আবেদনকারীর পিতামাতা অভিভাবকের বার্ষিক আয় দুই লক্ষ টাকার ঊর্ধ্বে তারা তাদের আবেদনপত্র গৃহীত হবে না। তো তারপরে এখানে আছে বর্ণিত যোগ্যতা ও আবেদন ফরম উল্লেখিত শর্তাবলী কোনো একটি অসম্পূর্ণ থাকলে বা কোনো ভুল বা মিথ্যা প্রমাণিত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। ও অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলে আবেদন বাতিল গণ্য হবে। যারা যারা এখন পর্যন্ত অন্য কোথাও বৃত্তি পান না তারা কিন্তু আপনারা করতে পারবেন। তো হচ্ছে গিয়ে নিম্নলিখিত নিম্নলিখিত ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আগামী আঠাইশে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তা আবেদন পাঠানোর ঠিকানা আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে Head of Foundation, Islami Bank P L C, Shahjalal Islami Bank Tower, plot number চার, block C W N C, Gulshan Avenue, Gulshan, Dhaka. এই ঠিকানা আপনারা আগামী আঠারো তারিখের মধ্যে পাঠাবেন। এখানে তিনটা কয়েকটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে কি আপনার যারা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে শিক্ষাবৃত্তি পাচ্ছেন তারা আপনারা ইয়ে করবেন না, আবেদন করতে পারলেও গ্রহণযোগ্য হবে না। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা মোটামুটি। তো আমরা একটু ইয়েতে যাই, তো ফর্মটা যেটা তাদের যে ফর্ম যেটা দিয়েছে সেটা আপনার কি কি ডকুমেন্টগুলো দিয়েছে তাদের সেই ফর্মগুলোতে উল্লেখ, ফর্মটাই আপনাকে ইয়ে করতে হবে, এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে পুরোটা। আমি এটা একটা দিব। তো আমরা যেটা দেখছি বিশ নাম্বারে তারা কি কি ডকুমেন্টগুলো আপনার দিতে হবে। তো এই যে এখানে আমরা এখানে যে যে ডকুমেন্টগুলো দিবে সেগুলো আপনার দিবেন। তো আবেদনপত্রের শর্তাবলী, আবেদনপত্রের সাথে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান, বিভাগীয় শিক্ষক বা প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত নিম্ন কাগজগুলো দখল করতে হবে। আবেদনকারী তিন কপি ছবি, পিতা মাতা অথবা অভিভাবকের এক কপি ছবি তোলা যথাযথ স্থানে সঠিকভাবে সংযুক্ত করতে হবে। এইচএসসি পাশে ট্রান্সক্রিপ্ট বা মার্কশিটের সত্যায়িত কপি লাগবে। এসএসসি পাশে টেস্টিমোনিয়াল এর সত্যায়িত কপি লাগবে। তারপর হচ্ছে কি এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্রের সত্যায়িত কপি লাগবে। ছাত্রছাত্রী বর্তমান অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি বা প্রত্যয়নপত্র বা ভর্তি রসিদ ফটোকপি লাগবে। ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, ভোটার কার্ড নাম্বার লাগবে। ছাত্রছাত্রীর পিতা মাতা অথবা অভিভাবকের চাকরি থাকলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তা, অন্যান্য ক্ষেত্রে প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট অফিসার অথবা ওয়ার্ড কমিশনার অথবা ইউপি চেয়ারম্যানের আয় বিবরণীর হিসাব দিতে হবে। সকল এখানে সব এই যে এখানে তারা দিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন তো, এটা আয়কর একটা বিবরণী বিবরণী লাগবে। পরে হচ্ছে সকল শিক্ষার্থীর যোগাযোগ ঠিকানা, মোবাইল নাম্বার, ফোন নাম্বার, ইমেইলে ফর্মে নির্ভুলভাবে উল্লেখ করতে হবে। দেখে ছাত্র মনোনীত হলে প্রয়োজনীয় প্রযোজ্য।
এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ মনোনীত ছাত্রছাত্রীদের জনপ্রতি আনুষ্ঠানিকভাবে ছয় মাসের বৃত্তি হিসাবে বারো হাজার টাকা বই পুস্তক বাবদ, এগুলা আপনি দেখবেন কত টাকা দিবে টোটালি। হ্যাঁ, এইটা ছিল এটা, এইটা তাদের ফর্মটা। তো এর এটা ফর্মটা কীভাবে আবেদন করবেন বা কী কী তথ্য চাইছে আমরা ওইটা একটা ভিডিও দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল আপনার শাহজালাল ইসলামী ব্যাংকের আপনার নিয়োগ ইয়াটা স্কলারশিপের অর্থাৎ বৃত্তির। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেল।